আসসালামু আলাইকুম, মদিনা ইসলামী টেলিকমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা মদিনা ইসলামী টেলিকম অ্যাপসটি registration করবেন বা ব্যবহার করবেন। তো এই জন্য আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিন। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরিতে। তো প্লে স্টোরিতে আসার পরে এখানে সার্চ বারে ক্লিক করে লিখতে হবে মদিনা ইসলামী টেলিকম। লেখার পরে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপসটি চলে এসেছে। তো এই অ্যাপসটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। অবশ্যই লোগোটা দেখে রাখবেন, এই লোগো দেখে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্ক থেকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি সরাসরি ওপেন করছি, তাহলে আপনারা ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি লগ ইন ইন্টারফেস চলে এসেছে। তো যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা নেই, সেক্ষেত্রে আমাদেরকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছেন registration এ নিউ অ্যাকাউন্ট লেখা আছে, এই লেখার উপর ক্লিক করতে হবে। যদি আপনাদের অ্যাকাউন্ট করতে কোনো সমস্যা হয়, এখানে আপনাদের হেল্পলাইন যে লেখাটি আছে এই লেখার উপর ক্লিক করে আপনারা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো আমি registration করে দেখাচ্ছি, এই জন্য আমরা registration এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে নাম লেখার একটি অপশন চলে এসেছে। তো এখানে আপনাদের নামটি লিখতে হবে। নামটি লেখার পরে আপনাদেরকে একটি সচল ফোন নাম্বার ব্যবহার করতে হবে, যে ফোন নাম্বারটি আপনার ফোনে আছে অথবা আপনি যে নাম্বারটি ব্যবহার করেন। ওই নাম্বারটি দেওয়ার পরে আপনাদেরকে একটি জিমেইল দিতে হবে, যেটা আপনার ফোনে জিমেইলটি আছে ওই জিমেইলটি দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি কার্ড নাম্বার। তো এখানে যদি আপনাদের ন্যাশনাল আইডি কার্ড না থাকে, আপনার বাবা মা এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দেবেন। দেওয়ার পরে আপনি যে এনআইডি কার্ডের নাম্বার দেবেন অবশ্যই কিন্তু সেই এনআইডি কার্ডের নাম এবং অ্যাড্রেস ব্যবহার করতে হবে। তো আপনারা এনআইডি কার্ডে থাকা যে ডেট অফ বার্থ আছে, মানে জন্ম তারিখ আছে, সেই জন্ম তারিখটি দেবেন। দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড, তো আপনারা সর্বনিম্ন ছয় সংখ্যার পাসওয়ার্ড ব্যবহার করবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন পিন নাম্বার। তো এখানে সর্বনিম্ন চার সংখ্যার পিন নাম্বার ব্যবহার করতে পারবেন, আপনারা চাইলে বেশি ব্যবহার করতে পারেন। তো অবশ্যই পিন নাম্বার এবং পাসওয়ার্ড আপনাকে মনে রাখতে হবে। তো পিন নাম্বার পাসওয়ার্ড মনে রাখার পরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিভিশন। তো এখানে আপনাদের বিভাগের নামটি লিখে দেবেন। তো আমি এখানে রাজশাহী বিভাগে আছি, রাজশাহীটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে আপনাদের যে জেলায় আছেন সেই জেলাটা দেবেন। তো আমি বগুড়া জেলাতে আছি, বগুড়া জেলাটা দিচ্ছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা, মানে আপনাদের যে থানাতে আছেন সেই থানা। তো আমি ধুনট থানায় আছি, ধুনট। তো এখানে দেখতে পাচ্ছেন ভিলেজ এরিয়া। তো এখানে আপনারা যদি শহরে থাকেন তাহলে আপনার যে এরিয়া কোড নাম্বারটি আছে সেটা দেবেন, আর যদি আপনারা গ্রাম থাকেন তাহলে গ্রামের নামটি উল্লেখ করবেন। তো এখানে গ্রামের নামটি লেখার পরে এখানে হাউস, তো এখানে আপনাদের যদি যদি আপনারা গ্রামে থাকেন তাহলে অবশ্যই আপনার গ্রামের নামটি আবার ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের উপজেলার নামটি ব্যবহার করবেন। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে একবারে নিচে ভিআইপি অ্যাকাউন্ট ফি তিনশো টাকা। তো এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে আপনাদের ইচ্ছা মতো আপনারা লেভেল সিলেক্ট করতে পারবেন। তো অবশ্যই আপনারা বেশি টাকাতে অ্যাকাউন্ট নিলে পরে কমিশনটা একটু বেশি পাবেন। তো আমি আপনাদের যেহেতু ভিডিও বানিয়ে দেখানোর জন্য একটা অ্যাকাউন্ট তৈরি করছি, সেক্ষেত্রে আমি একটা অ্যাকাউন্ট সিলেক্ট করছি, আমি হাউস অ্যাকাউন্টটি সিলেক্ট করছি। তো সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে একদম নিচে কর্নারে লেখা আছে registration এ নিউ অ্যাকাউন্ট। তো আপনারা অবশ্যই এই ফর্মটা আগে ভালো করে চেক করে দেখবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবকিছু ঠিক থাকার পরে registration এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি আপাতত ভিডিওটা স্কিপ করে ফর্মটা পূরণ করে এরপরে আমি registration এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করতেছি। তো ক্লিক করার পরে আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। registration এ নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করার পরে আপনাদের কিন্তু আবারও লগ ইন অপশনে নিয়ে আসবে। তো এখানে আমাদের যে ফোন নাম্বারটি ব্যবহার করেছি সেই ফোন নাম্বারটি দিতে হবে। এরপরে আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি আমাদের এখানে দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে যে লগ ইন অপশন আছে এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো আমি আমার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করছি। তো লগ ইন অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট not active pay একশো টাকা, মানে ওয়ান হান্ড্রেড টাকা। তো আপনারা এখানে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য একশো টাকা পে করতে হবে। তো পে করার জন্য আপনারা এখানে do payment লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে আমাদের পেমেন্ট সিস্টেমগুলো চলে আসবে। তো আপনারা কিসের মাধ্যমে ব্যালেন্সটা অ্যাড করতে চাচ্ছেন বা পেমেন্টটা করতে চাচ্ছেন সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ব্যালেন্স অ্যাড করার অনেকগুলো সিস্টেম আছে। যেমন হচ্ছে কি আপনি ব্যাংকের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, এছাড়া বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু ব্যালেন্স অ্যাড করতে পারবেন। আপনারা চাইলে পার্সোনাল মানে সেন্ড মানিতেও ব্যালেন্স অ্যাড করতে পারবেন অথবা ক্যাশ আউটে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো আমি পার্সোনাল থেকে সেন্ড মানি করে ব্যালেন্স অ্যাড করতে চাচ্ছি, এই জন্য আমি দেখতে পাচ্ছেন নিচে একদম বিকাশ পার্সোনাল লেখা আছে, এই লেখার উপর ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বিকাশ নাম্বারটি আছে, এই বিকাশ নাম্বারটি কিন্তু এখানে চলে এসেছে এবং কিভাবে ব্যালেন্সটা অ্যাড করতে হবে সেই একটা নির্দেশনা আমাদের এখানে লিখে দেওয়া আছে। অবশ্যই এই লেখাটা আপনারা ফলো করবেন। ফলো করার পরে আপনারা এখানে জাস্ট কপি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের নাম্বারটি কপি হয়ে যাবে। এরপর আপনারা চলে যাবেন বিকাশ অ্যাপসে। আমি চলে যাচ্ছি আমার বিকাশ অ্যাপসে। তো বিকাশ অ্যাপসে আসার পরে আমরা সেন্ড মানি অপশনে ক্লিক করব। এরপর যে নাম্বারটি কপি করে নিয়ে এসেছি সেই নাম্বারটি এখানে দেব। দেওয়ার পরে আমরা এখানে জাস্ট একশো টাকা অ্যামাউন্টটা তুলে দেবো। দেওয়ার পরে আমরা এখান থেকে সেন্ড মানিটা করে দেবো। তো পাসওয়ার্ড দিয়ে আমরা এখান থেকে সেন্ড মানি করব।
তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সেন্ড মানিটা কমপ্লিট হয়ে গেছে। সেন্ড মানিটা যখন কমপ্লিট হবে তখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্রানজাকশন আইডি লেখা আছে, এই ট্রানজাকশন আইডিটা আপনাদের কপি করতে হবে। তো জাস্ট আমি এখানে ক্লিক করে ট্রানজাকশন আইডিটা কপি করছি। কপি করার পরে আপনাদেরকে চলে যেতে হবে মদিনা ইসলামী টেলিকম অ্যাপসে। অ্যাপসে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে transaction I D, enter transaction I D, এখানে আমাদের ট্রানজাকশন আইডিটা আমরা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে ভেরিফাই যে লেখাটি আছে এই লেখার উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা এখানে লেখার উপর ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটা সাকসেস হয়ে গেছে এবং অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। অটোমেটিকলি কিন্তু আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে আপনাদের ফোনে পারমিশন চাবে, তো অবশ্যই আপনারা ফোনের পারমিশনগুলো দিয়ে নেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটি লগ ইন হয়ে গেছে। এই অ্যাপসটিকে কিন্তু আপনারা সকল সিমের রিচার্জ করতে পারবেন, প্লাস এমবি, মিনিট ও বান্ডিল অফার একদম পাইকারি মূল্যে কিন্তু আপনারা এখানে কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। তো এখানে অ্যাপসটি লগ ইন করার পরে আপনারা অ্যাপসটি দেখলেই বুঝতে পারবেন যে অ্যাপসটি আসলে কিভাবে ব্যবহার করতে হয়। তো অ্যাপসটি ব্যবহার করা খুবই সহজ, তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে অপশন আছে এখানে আছে অ্যাড ইউজার এবং মাই ইউজার। তো অ্যাড ইউজার এই অপশনে আপনারা ক্লিক করে আপনারা চাইলে এখান থেকে আপনি অন্যজনকেও অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারবেন এবং কয়জনকে অ্যাকাউন্ট তৈরি করে দিলেন সেটা মাই ইউজার অপশনে ক্লিক করলে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্যালেন্স অ্যাড এবং ট্রান্সফারের যে অপশনটি আছে এখানে আপনারা অ্যাড ব্যালেন্স অপশনের উপর ক্লিক করলে পরে আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু ব্যালেন্স অ্যাড করতে পারবেন। যেভাবে আপনারা পেমেন্ট করে দেখাচ্ছি সেম প্রসেস ভাবেই আপনারা ব্যালেন্সটা অ্যাড করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম। আপনারা হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করলে পরে আমাদের যে টেলিগ্রাম নোটিশ গ্রুপটি আছে এই গ্রুপে আপনারা জয়েন হতে পারবেন এবং টেলিগ্রামের উপর ক্লিক করে আপনারা সরাসরি আমাদের যে সাপোর্ট টিম আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা অথবা যে কোনো প্রশ্ন থাকলে সেখানে আপনারা জেনে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক এবং ইউটিউবের লোগো দেওয়া আছে। আপনারা এখানে ইউটিউবের লোগোর উপর ক্লিক করে আমাদের যে ইউটিউব চ্যানেলে অফিসিয়াল ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। কিভাবে আপনারা ব্যালেন্স অ্যাড করবেন, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করে দেবেন এবং কিভাবে রিচার্জ করবেন, এছাড়া বিস্তারিত সকল ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা একবার ভিজিট করবেন। তো এখানে সবকিছু দেখার পরে আপনারা যদি ব্যালেন্স চেক করেন, ব্যালেন্স চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ ফর ব্যালেন্স, এখানে আপনারা ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে সেটা এখানে শো করবে। তো এরপর আপনারা কিভাবে রিচার্জ করবেন বা কিভাবে ডাইভ অফার নেবেন এই জন্য আপনাদেরকে ক্লিক করতে হবে আর রিচার্জ যে অপশনটি আছে এই অপশনটির উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যদি আপনারা সাধারণ মোবাইল রিচার্জ করতে চান তাহলে রিচার্জ অপশনের উপর ক্লিক করবেন। যদি সাধারণ ডাইভ অফারগুলো বা মোবাইলের যে এমবি মিনিটের অফার আছে এগুলো নেওয়ার জন্য রেগুলার প্যাকের উপর ক্লিক করবেন। আর এছাড়া যদি আপনারা স্পেশাল যে ডিসকাউন্টের অফারগুলো থাকে এইগুলো অফার নিতে চান তাহলে ডাইভ প্যাকেজের উপর ক্লিক করবেন। এছাড়া আমি আপনাদেরকে বলেছিলাম হয়তো ফ্রি ফায়ার গেমের টপ আপও করতে পারবেন। এখানে গেম যে অপশন আছে এখান থেকে আপনারা ফ্রি ফায়ার গেমের ডায়মন্ড টপ আপ করতে পারবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত কি। যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন।